ভোট দিতে না পারে, কাটার চেষ্টা করছে। আপনার লক্ষ্য রাখতে হবে। এখন এসআইআর করতে দু বছর লাগে, নির্বাচন সামনে বলে বাবুদের, ওই যে হ্যাংলা বাবু, তাড়াতাড়ি ওনাকে জিততে হবে, জিতবে না কচু হবে, জিতবে না ঘেঁচু হবে। বল যা ঘেঁচুর ইংরেজি জিজ্ঞেস কর, বাংলা ওয়ার্ড, আগে বাংলা ভাষা শেখ।
কি বলেছেন আপনি? বাংলা ভাষা শেখ আর বাঙালি ঐতিহ্য জানতে হবে, বাংলা ভাষার মাহাত্ম্য জানতে হবে। আপনি কথাটা ঠিকই বলেছেন। আপনার কথা শুনে আমরা অনেক বাংলা ভাষা শিখে গেছি। তাহলে চলেন কিছু বাংলা ভাষা নিয়ে আলোচনা করি এই ভিডিওর মধ্যে। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari নামে। আজকে এই বাংলায় যখন অমিত শাহ এসেছে, এসে যে বক্তব্যগুলো দিল, সেই বক্তব্যের মধ্যেই আমারও কিছু আপত্তিজনক বক্তব্য দিয়েছে। সেই আপত্তিজনক বক্তব্য আমি আপনাদের মাধ্যমে আনবো এবং বলবো আপনাদের কাছে। তাহলে সেই বক্তব্য রিপিট আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই যে তুই তুকারি করে কথা বলে, তুই তুকারি ভাষায় কথা বলে, সে যদি বাংলার কথা বলে, বাংলা ভাষার কথা বলে, সেখানে তো আমাদের আপত্তি থাকতে পারে। কারণ আমি জানি যে স্বরাষ্ট্রমন্ত্রী শুধু আমি একা ব্যক্তি না, সমস্ত ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী। হয়তোবা যতগুলো রাজ্য আছে সে রাজ্যের মুখ্যমন্ত্রী তো স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে এইভাবে আক্রমণ করে জানি না নিজেকে কতটা বুদ্ধিমান মনে করছে। চলেন অমিত শাহের কিছু কথা শুনবো আপনাদের কাছে আপনাদের মাধ্যমে, এবং কিছু কথা শোনার পরে আমি কিছু কথা বলবো আপনাদের কাছে। কথাগুলো শুনবেন আর আপনারা দেখবেন আর এই কথা সঙ্গে কতটা মিল আছে। চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি আপনাদের কাছে।
बाउंस जिसका डेढ़ सौ करोड़ रुपया सीज हुआ है, लेकिन उसका मालिक अभी तक अरेस्ट नहीं हुआ। उसका नाम है अभिषेक बनर्जी, टीएमसी एमपी, आप जानती है। इसीलिए सेटिंग्स वगैरह ये जो लोग प्रश्न कर रहे हैं, इसीलिए सेटिंग्स वगैरह ये हवा उठ रही है, नैरेटिव्स उठ रहा है। बीजेपी का जो लोअर लेवल का नेता भी है वो भी पूछ रहा है कि क्यों अभिषेक बनर्जी अरेस्ट नहीं हुआ, उसका कंपनी का डेढ़ सौ करोड़ रुपया असिस्ट हुआ फिर भी अरेस्ट नहीं हुआ।
बीजेपी बीजेपी के लोअर लेवल के नेता का मुझ पर छोड़ दीजिए, बाकी भारतीय जनता पार्टी किसी भी एजेंसी के काम में दखल नहीं देती है। एजेंसी जो न्यायिक काम होगा वो जरूर करेगी, किसी से डरेगी भी नहीं, किसी को बचाएगी भी नहीं।
সম্ভবত প্রশ্নটা করেছিল মানস, অর্থাৎ একজন ইউটিউবার। প্রশ্নটা শোনার পরে উনি যে প্রতিক্রিয়াটা দিল, এই প্রতিক্রিয়া নিয়ে আমার কিছু আপত্তিজনক কথা ভিডিও শুরুতে বলেছিলাম যে এই যে এজেন্সিগুলো, কেন্দ্রের যে এজেন্সিগুলো, সেই কেন্দ্রের এজেন্সি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে কেন্দ্র সরকার। তাহলে আপনার এজেন্সিরা কোথাও যদি কর্মতে ভুল করে, কাজে ভুল করে, তাহলে শুনতে হবে কিন্তু আপনাদের। আপনার কাছে প্রশ্ন রেখে যাব, সারদা নারদায় তদন্ত কি হলো? রোজভ্যালি তদন্ত কি হলো? আরজিকরের আমার মায়ের তদন্ত কি হলো? লিপস অ্যান্ড বাউন্ডসের তদন্ত কি হলো? চাকরি চুরি, রেশন চুরির তদন্ত কি হলো? কয়লা চুরি, পাথর চুরির তদন্ত কি হলো? আপনার সিবিআই, আপনার ইডি একটা তদন্ত সঠিক জায়গায় আনতে পেরেছে কি? প্রশ্ন তো বাংলার মানুষ করবে। যেখানে উড়িষ্যার গভর্নমেন্ট রবীন পাটনে সারদার সম্পত্তি বিক্রি করে যারা সারদায় প্রতারিত হয়েছিল তাদের অর্থ রিটার্ন দিতে পারে, কিন্তু এই পশ্চিম বাংলার যারা প্রতারিত হয়েছে তাদের অর্থ এখনো কেন রিটার্ন পায়নি? সারদা নারদায় যাদের দেখা গেছিল তারা কেন মুক্ত হস্তে ঘুরে বেড়াবে এখন? তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নেই কেন? সিবিআই কি তদন্ত করছে? প্রশ্ন তো বাংলার মানুষ করবে, আমিও করব। তার জন্য আমি একটা প্রতিবাদী ভিডিও করলাম। কথাগুলো শুনে আমার একটু খারাপ লাগলো যে এজেন্সি পরে কোনো বিজেপির নেতারা সেখানে জোর জবরদস্তি করে না, আইনের দিক দেখে, কিন্তু কোনো ভয়ও পায় না। লেজ্জ যেটা সেটা লেজ্জ কি এটা হবে যে আরজিকরে পুলিশে যে তদন্ত রিপোর্ট দিল, একই রিপোর্ট সিবিআই দিল, এটা কি একই কথা হবে? একই রিপোর্ট ইডি দিল।
তাহলে বাংলার মানুষ কেন প্রশ্ন করবে না? এবং আমি বাংলার মানুষের হয়ে প্রশ্ন করে গেলাম, কোথায় তদন্ত? তদন্তর নামে কি ধামা চাপা দেওয়া হলো কিনা জানি না। ভিডিওটা কতটা ভালো লেগেছে। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।
Madam. When, sorry, sorry.